আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আরও একটি টেস্টনেট অফার নিয়ে হাজির হয়েছি। অফারটা একটা ওয়ালেট অফার বলতে পারেন, কারণ এই প্রজেক্টটা নাম হচ্ছে এজেন্ট ওয়ালেট অফার, ঠিক আছে? এই অফারটা কিন্তু টেস্টনেটে চলতেছে, এই কারণে প্রথমে বললাম টেস্টনেটের অফার। অফারটা কিন্তু ওয়ালেট অফার, ঠিক আছে? সো ওয়ালেট অফার মানে আগুন। ওয়ালেট অফারের মধ্যে এটা কিন্তু একটু ব্যতিক্রম দেখার কারণেই প্রজেক্টটা মূলত শেয়ার করা। আর প্রজেক্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, ওই জন্য আপনাদের কাছে শেয়ার করছি এবং আমার টেলিগ্রামেও আমি এটা কিন্তু অলরেডি পোস্ট করে দিছি, হয়তো অনেকে জয়েন করছেন, আর যারা জয়েন করতে পারেন নাই তারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখতে চাই, যারা আমার crypto legend টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত জয়েন হন নাই, অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আজকের পিন পোস্ট থেকে আসি এখানে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো দেরি না করে মেইন টপিকসে ফিরে যাব আজকের ভিডিওর মূল পয়েন্টে। সো সর্বপ্রথম আপনাকে এখানে এই লিঙ্কের উপরে ক্লিক করলে, চেপে ধরে এখানে ওপেন ইনের উপরে ক্লিক করলে দেখতে পারবেন ক্রোম আসবে। ক্রোম আসার পরে আপনাদেরকে সিম্পলি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে? এজেন্ট প্রোটোকল, যেটা ওয়ালেট অফার এবং সাইন আপ করার জন্য আপনাকে পাঁচ হাজার ওদের যে এক্স এজেন্ট যে টোকেনটা আছে টেস্টনেটের পয়েন্টটা ওইটা দিবে এবং ডেইলি ড্রপের জন্য প্রায় ওরা একটা প্রাইস পুল রেখেছে এক লক্ষ ছাব্বিশ হাজার ইউএসডি ডলার এবং ওদের এনএফটিগুলা প্রাইস পুল হিসাবে আপনাদেরকে দিবে। সো এটার পরে আপনারা সরাসরি এখানে ডাউনলোড অ্যাজেন অ্যাপসের উপরে ক্লিক করে দিবেন। ডাউনলোড অ্যাজেন অপশনের উপরে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখান থেকে জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে আসার পরে অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন হয়ে যাবে। ওপেনের পরে আপনাদের সামনে এরকম একটা লোডিং নিতে পারে। লোডিং নিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে অবশ্যই ইমেল দিয়ে অ্যাকাউন্টটা করবেন, গুগল দিয়ে না করাটা আমি বেটার মনে করি, আপনারা ইমেল দিয়ে করবেন। এরপরে এখানে একটা অপশন দেখতে পারবেন, লগ ইন তো করতে পারবেন না, কারণ আপনি এখানে প্রথম অ্যাকাউন্ট করতেছেন। এখানে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন যেখানে লেখা আছে অবশ্যই এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে একটা ইমেল দিয়ে দিবেন এবং যে ইমেলটা দিবেন ওই ইমেলের একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশনটা কোডটা এখানে সেন্ড করে দিলে আপনাদের একটা কোড এখানে বসা দিবেন। কোডটা বসানোর শেষে এখানে ইয়া দিয়ে দিবেন, আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ভালো দেখে পাসওয়ার্ডটা দেওয়ার পরে অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। আর এমন অ্যাকাউন্টটা করার পরে আপনাদের সামনে এরকমই ইন্টারফেস আসবে, ঠিক আছে? ইন্টারফেসটা আসার পরে এ মূলত এখানেই কিছু কাজ আছে যেগুলো আপনাদের করতে হবে, ঠিক আছে? এখানে দুই স্টেপে মাইনিং চলবে এবং আমি দুই স্টেপ মাইনিংটাই দেখা দিব এবং মাইনিংগুলো কীভাবে করবেন না করবেন পুরো বিস্তারিত ভিডিওতে দেখবেন।
আমি অ্যাপসের মধ্যে চলে আসি। একটু বিস্তারিত বলার আগে অবশ্যই ওদের যেই টেলিগ্রাম এক্স অ্যাকাউন্ট আছে ওটার মধ্যে আমরা একটু ঘুরে আসবো। আপনার এটার মধ্যে যদি যান, এক্স প্রোটোকল যে এক্স অ্যাকাউন্টটা আছে ওদের, এখানে কিন্তু প্রায় টু মিলিয়ন ওরা কিন্তু ফলোয়ার ক্লেম করতেছে। যাই হোক, এটা মোটামুটি একটা বড় অ্যামাউন্টের একটা ফলোয়ার আছে ওদের। যাই হোক, এখানে দেখেন ওদের কিন্তু মোটামুটি যে সিস্টেমগুলোর মাধ্যমে ওরা কাজ করতেছে এগুলো প্রতিনিয়ত কিন্তু ওরা কিন্তু এখানে পোস্ট করতেছে। এবং আমরা যদি এখানে দেখি ওপেন ল্যাবের সাথে ওদের কিন্তু একটা পার্টনারশিপ মনে করেন হয়ে গেছে, এরকম একটা ধারণা করা যায়। এবং এখানে কিন্তু আরও যে বিল্ডিং বড় বড় কোম্পানিগুলো আছে ওরা ওদের সাথে কিন্তু মোটামুটি একটা পার্টনারশিপ এই প্রজেক্টটা কিন্তু আছে। সো এই ক্ষেত্রে মোটামুটি এই প্রজেক্টটা কিন্তু অবহেলা করার মতো না, ঠিক আছে। সো প্রজেক্টটা কেউ অবহেলা করবেন না, অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। সো আমরা এখন চলে যাব সরাসরি অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে আসার পরে এখানেই আপনি দেখতে পারবেন আমরা এখন কিন্তু হোম পেজে আছি। এখানে দেখুন আমাকে কিন্তু জাস্ট কয়টা টোকেন দিছে, দুশো চল্লিশটা টোকেন দিছে, ঠিক আছে। যাই হোক, এখানে আমরা ডেইলি চেকিংটা করে নিব। ডেইলি চেকিংটা করার জন্য আপনাকে এখানে ক্লিক করে এখানে ক্লেম অপশন দিলে জাস্ট আমাদেরকে দশটা ও টি মানে যেটা আছে ওটা দিয়ে দিবে। দেখুন এটা একটু পরে অ্যাড হয়ে যাবে। যাই হোক, আমরা ডেইলি চেকিংটা করে নিচ্ছি এবং এখানে টেলিগ্রাম চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করার জন্য এখানে সিম্পলি জয়েনের উপরে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সরাসরি এখানে ওপেন দিয়ে দিবেন। জাস্ট এটা জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করে দিলে এটা জয়েন হয়ে যাবে। আমরা সিম্পলি আবারও চলে যাব ওই অ্যাপসের মধ্যে। সো এটা ভেরিফিকেশন নিতেছে, আমরা ক্লেম করে নিব। সো দেখেন এটা কিন্তু আমরা দুশো দুশোটা পেয়ে গেছি। এখন একটা আছে, এটা হচ্ছে, এটাতে আমরা যদি ক্লিক করি এখানে কিন্তু একটা আপনাকে এই জিনিসটা কিন্তু ভালোভাবে বুঝেন, এটা কিন্তু করতে হবে আপনাকে। এখানে ওরা ওটা কিন্তু দুই স্টেপে এটা কিন্তু ভেরিফিকেশন করতে হবে। সো আপনারা এখানে টুইটের উপর যদি ক্লিক করেন জাস্ট এক্স অ্যাকাউন্টে চলে যাবেন। এক্স অ্যাকাউন্টে যাওয়ার পরে এটা সিম্পলি অটোমেটিকলি ওরা পোস্টটা তৈরি করে দিবে। আপনি জাস্ট পোস্টটা তৈরি করে দিবেন এবং এখানে ক্লিক করে দিয়ে পোস্টটা সিম্পলি শেয়ার অপশানে শেয়ার অপশানে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে আবারও চলে আসবেন ওইখানে অ্যাকাউন্টের মধ্যে। এই যে খালি স্থান, যে খালি জায়গাটা আছে এখানের মধ্যে যে রেফারটা মানে কপি লিঙ্কটা আনছেন এখানে কপি লিঙ্কটা বসে দিবেন। কপি লিঙ্কটা বসানো হয়ে গেলে অবশ্যই ভেরিফিকেশনে ক্লিক করার পরে এটা সিম্পলি আপনাদের অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবে। দেখুন এটা কিন্তু একটু লোডিং নেওয়ার পরে আমাদের কিন্তু এটা ভেরিফিকেশনটা সাকসেসফুলি হয়ে গেছে। সো আমরা এটা ক্লেম করে নিব। ক্লেম করে নেওয়া হয়ে গেলে দেখেন কংগ্রেস একটা অপশন জানাবে। যাই হোক এটা হয়ে গেছে। এরপরে রিপোস্টে যে আমরা ক্লিক করি সিম্পলি এরকম করে করে আমরা প্রত্যেকটা পোস্টগুলা করে নিব যাতে আপনার পয়েন্টগুলা পেয়ে যান, ঠিক আছে। আমি আর দেখাবো না, বাকিগুলো আপনারা অবশ্যই অবশ্যই পূরণ করে নেবেন।
পরে আমরা যদি ওয়ালেটের মধ্যে যাই, এখানে কিন্তু আমরা এ পর্যন্ত কত আর্নিং করছি এটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আমরা আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে আমি কতটুকু আর্নিং করছি এবং এখানে কিন্তু প্রথমে স্টেপ একটা শেষ, ঠিক আছে। এখানে আরেকটা স্টেপ আছে যেটা আপনাকে ডিপিন যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেখুন এই ডিপিন যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে জয়েন the DP mining, এই জিনিসটা আপনাকে কিন্তু করতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। সো এটা করার জন্য অবশ্যই আপনি জয়েন the ডিপিন মাইনিংয়ে ক্লিক করে দিয়ে এখানে আরেকটা ডিভাইস কানেক্ট করতে হবে, ঠিক আছে। ডিভাইস বলতে আরেকটা অ্যাপস কিন্তু এটার মধ্যে কানেক্ট করতে হবে, কারণ ডিপিন এটা আরেকটা মাইনিং করতে হবে। সো এটা করার জন্য অবশ্যই আপনারা ইনস্টল the ডিভাইসে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এরকম নিয়ে আসবে। নিয়ে আসার পরে এটা ইনস্টল করে নেবেন। সো এটা ইনস্টল হওয়ার পরে এটা কিভাবে কানেক্ট করবেন ওইটা সম্পূর্ণ দেখুন। ইনস্টল হয়ে গেলে অবশ্যই ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করলে ওদের যে এজেন্ট ডিপিন আছে ওটার মধ্যে আপনাকে সরাসরি নিয়ে যাবে। সো এখানে নেওয়ার পরে আপনি তো এখানে অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টটা দিয়ে যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন অবশ্যই এখানে ওই জিমেলটা দিয়ে এখানে লগ ইন করবেন, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। সো আমি জিমেলটা আমার পাসওয়ার্ড আর জিমেল দেওয়া শেষ, আমি এখানে লগ ইন করে নিব। সো লগ ইন করার পরে দেখুন আমাদের কিন্তু একটা এখানে আসছে ডিভাইস চেকিংয়ের উপরে যদি আমরা ক্লিক করি, দেখুন এটা কিন্তু ডিভাইস চেকিং নিচ্ছে বা আমাদের কি আসে বিষয় বা মোবাইলের যে ইনফরমেশনগুলো আছে ওটা কিন্তু একটা চেকিং নিচ্ছে। আপনারা দেখুন এটা কিন্তু স্ক্রিনে দেখাচ্ছে কীরকম মানে ওরা চেকিংটা নিচ্ছে, আইপি টাইপি এই বিভিন্ন যেগুলো আছে এগুলাই, ঠিক আছে। এগুলা নেওয়ার পরে অবশ্যই আপনারা এখানে মিন্টের উপরে ক্লিক করে দেবেন। মিন্টের উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের জন্য টেস্টনেটের জন্য কিন্তু Solana zero point zero one SOL লাগবে। সো এটা নেবেন কীভাবে? সো এটা নেওয়ার জন্য অবশ্যই copy the copy the and open এটার উপরে ক্লিক করে দিবেন। আমি দেখাচ্ছি, এই জায়গায় ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি একটা ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে। ব্রাউজারের মধ্যে নেওয়ার পরে এখান থেকে প্রসিড করে আপনারা সিম্পলি সোল সোলানা নিয়ে নেবেন। সো এখানে কনফার্ম the airdrop এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দিলে অবশ্যই আপনাদের জন্য সোলানা ইয়া চলে যাবে, ঠিক আছে। সো দেখুন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। আমরা কয়েকবার ট্রাই করার পরে এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। সো আমরা এখন এখান থেকে ব্যাক দিয়ে সরাসরি ওটার মধ্যে চলে যাব, ঠিক আছে। সো এখানে একটু রিফ্রেশ মারলে আমাদের দেখুন এটা কিন্তু মিন্ট হয়ে গেছে। আমরা যদি এটা মিন্টটার উপরে ক্লিক করি, দেখুন এটা কিন্তু কনফার্ম চাইতেছে। সো আমরা কনফার্ম করে দিব। কনফার্ম করার পরে দেখুন এটা কিন্তু অটোমেটিক্যালি আমাদের কানেক্ট করে ফেলেছে। সো এখানে পাস মাইনিং উপরে যদি ক্লিক করি এটা অফ হয়ে যাবে, আবার রানিংয়ে যদি ক্লিক করি আবার এটা অটোমেটিক্যালি মাইনিং চলবে। সো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের ওয়ালেট অপশানে, যেটাতে আমরা করছিলাম। সো আমরা এটাতে যাওয়ার পরে এখানে জাস্ট যদি আমরা ব্যাক দিই, একটু রিফ্রেশ মারি, দেখুন এখানে কিন্তু একটা ডিভাইস কানেক্ট হয়ে থাকবে। দেখুন, ঠিক আছে, আমাদের ডিভাইসটা কানেক্ট হয়েছে। সো এখানে রেফার করার জন্য রেফার অপশানে যদি যান, এখানে আপনারা রেফার করতে পারবেন।
রেফারের জন্য এটাতে ইনভাইট অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ইনভাইট অপশানে ক্লিক করে দিয়ে আপনারা রেফার করতে পারবেন। এবং ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। সো ধন্যবাদ।